সালামু আলাইকুম। আজকে আমরা বাট্টা নিয়ে কথা বলবো। বাট্টা কি, বাট্টা কত প্রকার, কি কি, এই বিষয়গুলো জানবো। তো বাট্টা শব্দের অর্থ হচ্ছে ছাড় দেওয়া। বাট্টা শব্দের অর্থ হচ্ছে ছাড় দেওয়া। কোনো যেমন যদি আমরা সংজ্ঞায়িত করি এটাকে, তাহলে এখানে হবে কি যে কোনো নির্দিষ্ট পরিমাণ টাকা থেকে যে পরিমাণ ছাড় দেওয়া হয় সেটা হচ্ছে কি বাট্টা। তাহলে বাট্টা শব্দের অর্থ হচ্ছে ছাড় দেওয়া, আর সংজ্ঞায়িত করলে হবে যে কোনো নির্দিষ্ট পরিমাণ টাকা থেকে যে টাকা বা যে পরিমাণ ছাড় দেওয়া হয় তাকে বাট্টা বলে। এরপরে আছে আমরা দুইটা উদাহরণ দিয়ে বুঝতে পারি বিষয়টা। যেমন দেনাদারের নিকট থেকে 15,000 টাকা পণ্য নিষ্পত্তিতে 14,500 টাকা পাওয়া গেল। তো পানা দেনাদারের নিকট থেকে 15,000 টাকা পাওয়ার কথা, কিন্তু পাইছে 14,500 টাকা। 14,500 টাকার মধ্যে পাইলে এখানে কম পাইলে কত? 500 টাকা। এই 500 টাকা হইলো বাট্টা। তাছাড়া যেমন আমরা যদি বই কিনতে যাইতে দেখা যাবে যে যদি আমরা 500 টাকা একটা বই নিই তাহলে 5% কমিশন বলে আর কি, যাকে কমিশন বাট্টা একই, কমিশন মানে ছাড় দেওয়া হয়। তো যদি 25 টাকা কম রাখে তখন এটাকে আমরা কি বলি যে 25 টাকা কম রাখছি, তো ওই কম রইল কমিশন আর কি, যেটাকে বাট্টা বা ছাড় দেওয়া বলে। তো এটা আরেকটা উদাহরণ দিতে পারি আমরা, যেমন 5% বাট্টা 10,000 টাকা পণ্য ক্রয় করা হলো। তো পণ্য ক্রয় করার সময় যে বাট্টাটা, এই বাট্টাটা কিন্তু আসলে নগদে ইয়া হয় না, এই বাট্টাটা কিন্তু কারবারি বাট্টা বলে। 10,000 টাকা পণ্য কিনছে, 5% বাট্টা পণ্য 500 টাকা আসে, তো 500 টাকা কম রাখবো, তাহলে টাকা পরিশোধ করতে হবে তাকে কত? 9,500 টাকা পরিশোধ করলেই হয়। এটা আর এটা হলো নগদ টাকা আদায় করার সময় যে বাট্টা, আমরা আগেরটা যেটা দেখছি দেনাদারের নিকট থেকে এত টাকা নিষ্পত্তি এত টাকা পাওয়া গেল, তো এটা হচ্ছে যে নগদ বাট্টা, এটা হচ্ছে কারবার বাট্টা। তো আমরা বাট্টার প্রকার পেতে গেলে আমরা বিস্তারিত আরো জানতে পারবো। তো এই যখন বাট্টার প্রকারভেদকে আমরা দেখি যে প্রথমত বাট্টাকে কয় ভাগে ভাগ করি? প্রথমত বাট্টাকে দুই ভাগে ভাগ করি। একটা হইলো নগদ বাট্টা আর হচ্ছে কারবারি বাট্টা। একটা হচ্ছে নগদ বাট্টা আর একটা হচ্ছে কারবারি বাট্টা। এই হলো প্রথম দুই ভাগে ভাগ করে। তো এই নগদ বাট্টাটাকে আবার দুই ভাগে ভাগ করে, নগদ বাট্টাটাকে দুই ভাগে। তো নগদ বাট্টা কারবারি বাট্টা কি সেটা কিন্তু আগের উদাহরণে আমরা দেখলাম যে নগদ বাট্টা হচ্ছে দেনাদার নিকট থেকে নগদ টাকা আদায় করার সময় যে বাট্টা, এটা হচ্ছে যে পণ্য ক্রয় বিক্রয়ের সময় যে বাট্টা, এটা হচ্ছে কারবারি বাট্টা। তো নগদ বাট্টাটা দুই ধরনের হয়ে থাকে, যেমন একটা হলো প্রদত্ত বাট্টা আর একটা হচ্ছে প্রাপ্ত বাট্টা, আর একটা হচ্ছে প্রাপ্ত বাট্টা। তো প্রাপ্ত বাট্টা কারবার বাট্টা আবার হচ্ছে দুই ধরনের।
কারবার বাট্টা হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে ক্রয় বাট্টা, একটা হচ্ছে বিক্রয় বাট্টা। টাকার তো এই ধরনের যে প্রদত্ত বাট্টা হচ্ছে যে নগদ টাকা আদায় করার সময় যে বাট্টা দেওয়া হয় এটা হলো প্রদত্ত বাট্টা। আর নগদ টাকা মানে কাউকে দেওয়ার সময়, নগদ টাকা কাউকে দেওয়ার সময় যে বাট্টা পাওয়া যায় এটা হলো প্রাপ্ত বাট্টা। আর ক্রয় বাট্টা হচ্ছে পণ্য ক্রয় করার সময় যে বাট্টা হয় এটা হলো ক্রয় বাট্টা, আর পণ্য বিক্রয় করার সময় যে বাট্টা হয় এটা হচ্ছে বিক্রয় বাট্টা। তো এই বাট্টাগুলো দেখা যাবে যে আমরা যখন নগদান বই করবো তখন নগদান বইয়ের মধ্যে কিন্তু নগদ বাট্টা যাবে, কিন্তু কারবার বাট্টা যাচ্ছে না। আমরা খেয়াল রাখবো যে নগদান বইয়ের মধ্যে নগদ বাট্টা যাবো কিন্তু কারবার বাট্টা যাবে না। ঠিক আছে, আজকের ক্লাস আপাতত এখানে শেষ করছি।